অধিনায়ক শ্রেয়াসের ঘরে ফেরা নাকি নতুন নেতার খোঁজ, কোন কৌশলে নিলামের প্রস্তুতি দিল্লি ক্যাপিটালসের, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আইপিএলের মেগা নিলাম বাকি হাতে গোনা কয়েকটা দিন। সেরা দল তৈরি করতে নিজেদের মতো পরিকল্পনা সাজাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো। জল্পনা রয়েছে ক্রিকেট মহলেও। মেগা নিলামে কি হতে চলেছে, কোন দলের স্ট্র্যাটেজি, সবই রয়েছে আজকের ভিডিওতে। 17 বছর ধরে আইপিএল খেললেও ট্রফি জয়ের স্বাদ পাননি দিল্লি। এবার আইপিএল নিলামের আগে থেকেই বিতর্কে জড়িয়ে পড়েছে দিল্লি শিবির। কারণ অধিনায়ক হিসাবে পন্তকে তারা চাইছে না, পন্ত আবার অধিনায়ক হিসাবেই খেলতে চায়। দিল্লি ক্যাপিটালস যে যে প্লেয়ারদের রিটেন করেছে তাদের নামগুলি হলো অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, Christian Stubbs, Abhishek Porel. Retain করার পর দিল্লি ক্যাপিটালসের হাতে রয়েছে 73 কোটি টাকা, আর হাতে আরটিএম বেঁচে আছে দুটি, যা ব্যবহার করা যাবে একজন আনক্যাপ্ট প্লেয়ার এবং একজন ক্যাপ প্লেয়ারের জন্য, অথবা দুজন ক্যাপ প্লেয়ারের জন্য ব্যবহার করা যাবে আরটিএম। প্রথমেই শোনা যাচ্ছে শ্রেয়াস আয়ারের নাম। গত বছর কেকেআরের হয়ে আইপিএল জয়ী অধিনায়ককেই এবার দলের নেতা হিসাবে চাইছে দিল্লির ম্যানেজমেন্ট। তার জন্য বিরাট অঙ্ক পর্যন্ত দর হাঁকাতেও পিছপা হবেন না দিল্লির মালিকারা। শ্রেয়াসের নেতৃত্বে ফাইনাল খেলেছিল দিল্লি। এছাড়াও পেসার কিনতে Kagiso Rabada, Mitchell Marsh, Mitchell Starc, Bhuvneshwar কুমারের দিকেও ঝুঁকতে পারে দিল্লির ম্যানেজমেন্ট। আরটিএম কার্ড ব্যবহার করে খলিল আহমেদ বা মুকেশ কুমারকেও দলে ফেরাতে পারে তারা। যেহেতু দিল্লির পার্সের অঙ্ক অন্যদের তুলনায় অনেকটা বেশি, তাই পেসারদের জন্য বিরাট দর হাঁকাতে সমস্যা হবে না। ব্যাটারদের মধ্যে ওপেনার হিসাবে ডেভিড ওয়ার্নার, ফিল সল্টের মতো তারকাদের কিনতে পারে দিল্লি। শ্রেয়াসের পাশে মিডিল অর্ডারে ব্যাট করার জন্য ভেঙ্কটেশ আয়ার, দেবদত্ত পাটিকাল, রাহুল ত্রিপাঠীদের কথাও ভাবতে পারে দিল্লির ম্যানেজমেন্ট। গত বছর দিল্লির হয়ে ভালো পারফর্ম করেছিলেন অস্ট্রেলিয়ার জেমস ফ্রেজার মার্গাক। আরটিএম কার্ড ব্যবহার করে ফেরানো হতে পারে তাকেও। এছাড়াও অক্ষর ও কুলদীপের পাশে স্পিনার হিসাবে নূর আহমেদের কথাও ভাবতে পারে দিল্লির ম্যানেজমেন্ট। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।